এই, তুই এনে বাসি পাচ্ছি না। এই যে মরিছি মনি, ব্যস্ত সর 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 সর, এন থাকা যাবে না, এন থাকা যাবে না, সর সর সর, ব্যস্ত ব্যস্ত।
ভাই ভাই, আরে শালা এ তো আসে না তো কাউদি, প্রত্যেকদিন এই পথে যা আসে, আরে আজকের মধ্যে খবরই নেই, কাহিনী কি? শালা আমার কাছে কপাল খারাপ না, এ না খালি মাথায়ও কাজ করবে না নে, চোখও মেলাতে পারবো না নে, কি যে একটা অবস্থা হবে নে। আরে এ ভাই আইছে ভাই, এই পথে যখন ডিলার যাই মাঝে মাঝে আমি ডিলার দেখতে পাই, আলতারাঙা পাই, আবার নজর পড়ে। ভাই অন্তত তামুক লাগবে ভাই।
জি কি কও বুঝলাম না, আমি কি আমি কাছে নিয়ে ঘুরে বেড়াই না?
না ভাই, এত দূর দিয়ে আইছি, এত কষ্ট করে, আর তোমার ছোট ভাই না আমি, তুমি তামুক দিবা না, কি ধরনের কথা নেই তো, তামুক দাও। আরে দাও, শোনো দিলি কি হয়েছে?
তুই জেলখানাতে কবে আইছিস?
আরে তুমি কি রাম কথাবার্তা কও, আমি কিচ্ছুই বুঝিনি। আমি কি উরাম সোয়াল? আমি ওই সকালে টু খাই আর সন্ধ্যে টু খাই একটু এই জিনিস, আমি জেলখানে যাবো কেন?
নেবনি, আমি তোর জন্য কি যেতে পারি?
বলছি একটু দাও, একটু দাও,
अच्छा,
হ্যাঁ
একটু জিনিস দাও।
ठीक है।
এমনই কত?
ওই ভাই একশোটা তো কমার দেন না, দেন তাহলে আমাদের তো ষাটটা আছে, নিজেকে মানুষ এনে দেন, ফিরে বিকেলে আসলে এনে দিবানি একসাথে মিল করে।
না, একশো টাকার নিচে আমি জিনিস তো দিনে।
আরে ভাই শোনেন, আপনি একটু দেন, আমি ফিরে আসলে এনে দিবা।
ও একশো টাকার নিচে আমি বেশি নি।
এ জেলখানাতে আইছো কবে?
জেলখানার ভাই আমার দেয় লাভ নেই, তুমি যাও, তোমার তো কোনো কাজ যাও, আমার কাছে নেই, আমি একশো টাকার নিচে বেশি নেই।
আমার মামু একটা পুলিশ,
তুমি পুলিশের ভয় আমার দেয় না, আমি মামু বাড়ি ডেলি দুইবার যাই আসি।
বুঝে শুনে করছো?
হ্যাঁ বুঝে শুনে করছি আমি।
তাহলে আমি মাল তো আর দিবা না, তাহলে আমি গেলাম।
না যাও তুমি, তুমি যাও।
মাল দিবা না দিলে আমি গেলাম।
A few moments later.
যা, ভালো লাগে না। কাল কি আসলাম জেলখানাতে, আজকে এরা আবার একজন হুমকি দিয়ে গেল। ও মনি শোন, ও মনি, ও মনি শোন, ও মনি শোন, রাগ করিস নে, রাগ করিস নে ও মনি, শোন শোন, সত্যি তোর মামুটা পুলিশ নাই?
Okay.
আমার মামু পুলিশ না তা কি, একেবারে হক হালালি সত্যি কথা, আমার মামু পুলিশ।
তাহলে আমার একটা উপকার করতে হবে না গেলাম মনি, তুই রাগ করিস নে,
Okay.
হ্যাঁ কি উপকার কি?
আমার এই এই জিনিস বেচার একটা লাইসেন্স করে দিতে হবে।
ও আর তুমি কেবল তামুক মানে দিলে না, না না না
আর না না, তুই তুই তোরে তো আমার কলেজ বানায় নেবো, তুই আমার বন্ধু না, তুই চলে আয়, তুই টেনশন করিস না, আমি রইছি না পাগল, আমি তোর সাথে মজা আনলাম, বুঝিস নি?
না, তুমি কেবল দিলে না, তুমি
আমার সাথে আয়।
সত্যি কথা করছো?
হ্যাঁ আমার সাথে আয়, চল।
তাহলে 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 কলাম তোমার ওই ইসির তোমার লাইসেন্স আমি করে দিচ্ছি একশোতে একশো, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে কি করা যায় কও? এনে দাঁড়াও, এনে কোয়ানে নেবো?
ওই চল, আমার দ্বারা একটু আছে, তারপরে দেখবানি আয়।
আর তুমি ওনে নিয়ে তো দিকে ধরা টরা দাও।
আর পাগল নাই, তুই দাঁড়ায় দেবো না।
আমি আমার মামা কলাম পুলিশ, তুমি বুঝে করছো?
আমি বলছি তুই আমার কিন্তু লাইসেন্স করে দিস কিন্তু।
আচ্ছা ঠিক আছে, দেই আর চলো দি।
হুম হুম
ভাই আমি তোমার খুব কাছের লোক না ভাই, হচ্ছে আমার একটু কান্দে নেবা, কান্দে।
হ্যাঁ পাগল নাই, এই চলে আইছি আমরা, এই আর দুই পা হাঁটলে হয়ে যাবো না।
আরে অল্প একটু কান্দে নাও না রে ভাই।
এই সামনে বসবান পোলাপান,
আরে ভাই জিত ফলা মানুষে বোঝে নাই আপনার রাস্তা নাই আসে।
বেশি দূরে যাওয়া যাবে না, ধারে বাড়ে বসতে হবে, মেঘে যেতে হবে, বুঝছো?
হয় ভাই, তাহলে বানা বানাচ্ছেন নাই ভালো এ?
ভালো জিনিস, অরিজিনাল এক নাম্বার জিনিস মধ্যে কালকেরা রাত্রি পৌঁছাইছেন।
ও তো লাইসেন্স।
বড় বাচ্চা বাইসে গেলাম আজকে, কি হলো তো কবে কিটা সে মনিটা গেল কোয়ানে? এ মনি, এ মনি, কি হলো বুঝলাম না, দৌড় মারলি কেন?
ভাই আমি ভয়তে তো শেষ হয়ে গেলাম ভাই, যদি এনে কট খেয়ে যেতাম।
আরে পাগল মনে হয় অনেকক্ষণ দুধ ফেলা মনে হয় বাসি বসি বাজাচ্ছে। চল দি দেখি সামনে কিটা হনে।
আরে না ভাই, না ভাই, ওরে ওরে পুলিশ আইলো ভাই।
আরে না, পুলিশ আমার রাস্তা নাই, পুলিশ আসবে কেতি পাগল, পুলিশ হতেই পারে না।
আরে না, ওনে একটা পুলিশ আইলো ভাই,
চল দি সামনে।
আমি তো সে বিশাল ভয় পেয়ে গেছি ভাই, জানেন আর, আর পুলিশ হতে পারে ভাই।
আরে না, আমার এখানে পুলিশ কেতে আসবে স্যার, পাগল আর আমার কেউ জানে না, পাগল কোয়ানে।
ভাই এ
তুই এনে বাসি বাজাচ্ছি না। এই যে মরিছি মনি, ব্যস্ত সর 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 সর, এন যাবে না, এন যাবে না, সর সর সর, ব্যস্ত ব্যস্ত।
ভাই।